খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মুখ্যমন্ত্রী জমি দখলদারি রুখতে কড়া নির্দেশ দিয়েছেন। এরই মধ্যে খাস কলকাতায় উঠল জমি দখলের অভিযোগ। কলকাতা পুর নিগমের একশো আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত গুলশান কলোনি এলাকায় ভেড়ি বুজিয়ে জমি দখলের অভিযোগ উঠল। এবার জুলকার আলী নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছে। এলাকার লোকজনের দাবি, সরকারি জায়গা দখল করে নিয়েছেন জুলকার। এলাকার কাউন্সিলরেরও তেমনই দাবি। যদিও অভিযুক্তের দাবি, যে জায়গা তিনি কাজে লাগিয়েছেন সেটা ভেড়ির পাশের জায়গা। দু হাজার কুড়ি সালে তিনি তা কেনেন, সমস্ত কাগজপত্র রয়েছে তার কাছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এটা ভেড়ির জায়গা। জুলকার গাছ জোয়ারি করে এইসব করেছেন। ওনার কাজই হচ্ছে জায়গা ভরাট করে বিল্ডিং তৈরি করবেন। উনি বলেছেন জায়গা কিনেছেন, কিন্তু সরকারি জায়গা তো উনি এভাবে কিনতেই পারেন না। তাদের বক্তব্য, একজন নিজের সম্পত্তি বাড়ানোর জন্য যদি ময়লা ফেলে ভেড়ি দখল করে তা মানা যায় না। ভেড়ির এক কর্মীরও দাবি, জায়গাটা জলা ছিল, এটাকে ভরাট করা হয়েছে। একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের কথায়, এলাকার লোকেরাই এই জমি মাফিয়ার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ জানান। আমিও যথাযথ জায়গায় জানাবো। আমি খবর নিয়ে দেখেছি জলা জায়গায় ওটা। পুরনো অবস্থায় জমি ফেরানোর চেষ্টা করব আমরা। ভবিষ্যতে যাতে একশো আট নম্বর ওয়ার্ডে আর এরকম কাজ না হয় সেদিকেও কড়া নজর থাকবে আমাদের। তবে অভিযুক্ত জুলকার বলেন, দু হাজার কুড়ি সালে আমরা এই জায়গা কিনেছি এক ব্যক্তির কাছ থেকে, দলিলও আছে। আমরা সব জায়গায় অভিযোগ করেছি, কিন্তু পুলিশ কোনোভাবেই সহযোগিতা করছে না। কাউন্সিলর সুশান্ত ঘোষ হঠাৎ দলবল পাঠিয়ে জোর করে জায়গা ঘিরেছে। উনি বলেছেন, সরকারি জমি ওনার কথা যদি মেনে নিই তাহলে রেজিস্ট্রি কিভাবে হলো, মালিক তাহলে টাকা কিভাবে দিল? ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।